তাহলে এখানে প্রশ্ন আছে, একটি মোবাইলের বর্তমান মূল্য তিন হাজার টাকা, এক বছর আগে এর দাম ছিল পাঁচ হাজার টাকা, প্রতি বছর মূল্য হ্রাসের হার কত? তো এটা আমরা সূত্র ব্যবহার করে করতে পারি। সূত্র হলো এ সমান P into one minus R by একশো whole to the power N, এই সূত্র ব্যবহার করে করতে পারি, বা আমরা এটা লিখে লিখে করতে পারি, দুই রকমভাবে করা যায়। তাহলে প্রথমে সূত্র দিয়ে করব, তারপরে লিখে লিখে করব। তো এখানে এই এ পি আর এন এর মধ্যে কোনটা কত দেওয়া আছে সেগুলো প্রথমে লিখে নিতে হবে। তাহলে লিখবো এখানে এ সমান, তাহলে বর্তমান মূল্য তিন হাজার টাকা, এটা তিন হাজার টাকা বর্তমান মূল্য, পি সমান যে আগের যে মূল্য ছিল সেটা অর্থাৎ পাঁচ হাজার টাকা, আর সমান এটা হ্রাসের হার এটা জানতে চেয়েছে, আর এন সমান এক বছর। তাহলে লিখবো আমরা জানি যে এ সমান P into one plus R by একশো, আচ্ছা ওয়ান মাইনাস আর বাই একশো whole to the power N, এটা আছে। আমাকে এই আর এর মান বের করতে হবে, তাহলে অন্য মানগুলো বসিয়ে দেব। যেমন A for three hundred three thousand, P for five thousand, bracket দিলাম, ওয়ান মাইনাস আর বাই একশো, এটা ওয়ান, যেখানে এন আছে এন এর মান এক আছে সেজন্য এক বসালাম। তাহলে বা ওয়ান মাইনাস আর বাই একশো, ওয়ান মাইনাস আর বাই একশো, এটা সমান আমরা লিখতে পারি, এর সাথে যেহেতু পাঁচ হাজারটা গুণ হিসাবে আছে তাহলে এটা সমান লিখব তিন হাজার, তাকে পাঁচ হাজার দিয়ে ভাগ, তিন হাজার নিচে আসবে পাঁচ হাজার, তো অ্যাকচুয়ালি এটা তিনের পাঁচ, বা আর বাই একশো, এখানে যদি এক দুই তিন এক দুই তিন একই উপর নিচে আমরা এক হাজার দিয়ে কাটাকুটি করলাম, তাহলে তিনের পাঁচ হবে, বা তিনটে করে শূন্য কেটে দিলাম। অ্যাকচুয়ালি এটা এক হাজার দিয়ে ভাগ করেছি উপরে, এক হাজার দিয়ে ভাগ করেছি নিচে, এটা তিন হবে এটা পাঁচ হবে, তাহলে সমান তিনের পাঁচ, আর এদিকে যে এক ছিল এখানে মাইনাস এক, তাহলে আর বাই একশো সমান এখানে এক বাই এক, এক পাঁচ এবং একের লসাগু পাঁচ, পাঁচ দিয়ে পাঁচকে ভাগ করতে হবে, ভাগ করলে এক হবে, এক দিয়ে তিনকে গুণ, এক দিয়ে পাঁচকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচ দিয়ে এককে গুণ, পাঁচ এককে পাঁচ। তাহলে আমি পেলাম আর বাই একশো সমান তিন থেকে পাঁচ বিয়োগ করলে মানে এটা মাইনাস দুই বাই পাঁচ পেলাম, বা বজ্রগুণ করলে ফাইভ আর সমান মাইনাস দুশো, এটাকে মাইনাস ছিল তাহলে এখানে মাইনাস হবে, তো মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে মাইনাসের ঝামেলাটা আর থাকছে না, দুশো। তো আর সমান দুশো বাই পাঁচ, তাহলে সমান চল্লিশ, তাহলে চল্লিশ পার্সেন্ট করে হ্রাস পাচ্ছে। অতএব মূল্য হ্রাসের হার ফর্টি পার্সেন্ট। এভাবে করতে পারি। আর একটা বলেছিলাম যে আমরা এই সূত্র ব্যবহার না করে লিখে লিখে করতে পারি, তো সেটা আমরা কীভাবে করছি দেখে নাও। এটা পাঁচ হাজার টাকা প্রথমকার মূল্য ছিল, দাম কমে হয়েছে তিন হাজার টাকা, তো এক বছরের মূল্যটা হ্রাস পেয়েছে, তো মূল্য হ্রাস, তাহলে এখানে লিখব কি, যে এটা বিকল্প পদ্ধতি বলে লিখছি, বিকল্প বিকল্প পদ্ধতি। তো লিখব কি প্রাথমিক মূল্য, প্রাথমিক মূল্য সমান পাঁচ হাজার টাকা, আর শেষ মূল্যকে বলে অন্তিম মূল্য, অন্তিম মূল্য সমান তিন হাজার টাকা। তাহলে মূল্য হ্রাস পেল এক বছরে, অবশ্য এক বছরে এক বছরে মূল্য হ্রাস সমান পাঁচ হাজার টাকা থেকে তিন হাজার টাকা বিয়োগ করছি সমান দুই হাজার টাকা। এবার আমরা ঐকিক নিয়মে বের করব যে এক বছরে একশো টাকাই কত কমছে মূল্য, সেটাই হবে মূল্য হ্রাসের হার। তাহলে এখানে আছে কি, এখানে পাঁচ হাজার টাকাই কমে গেছে দু হাজার টাকা, তাহলে পাঁচ হাজার টাকায় এক বছরের মূল্য হ্রাস সমান দুই হাজার টাকা। তাহলে এক টাকায় এক বছরে মূল্য হ্রাস সমান দুই হাজার, পাঁচ পাঁচ হাজার পরে এক দিয়েছি, তাহলে এখানে পাঁচ হাজার লিখব টাকা। আর একশো টাকায় এক বছরে মূল্য হ্রাস পায়, এটা হবে দুই হাজার, তার সাথে একশো গুণ এবং নিচে পাঁচ হাজার। যদি এক হাজার দিয়ে কাটাকুটি করি তাহলে এটা দুই আর এটা হচ্ছে পাঁচ, পাঁচ কুড়ি একশো, তাহলে কুড়ি আর দুই গুণ করলে এটা চল্লিশ, চল্লিশ টাকা। অতএব মূল্য হ্রাসের মূল্য হ্রাসের হার সমান চল্লিশ পার্সেন্ট। তাহলে আমরা এভাবে করলেও নাম্বার পাবো, আবার এভাবে করলেও নাম্বার পাবো, আর দুই ক্ষেত্রেই কিন্তু এই চল্লিশ পার্সেন্ট উত্তর আসবে।